গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি কুয়ারি খালের ওপর একটি নতুন সেতু নির্মাণ, কিন্তু বছরের পর বছর কেটে গেলেও সেই দাবি এখনও বাস্তবায়িত হয়নি। এদিকে বর্ষায় কুয়ারি খালের ওপর থাকা কজওয়ে নদীর জলস্রোতে তলিয়ে যায়, দুই দিকের মাটিও ধসে যায়, যার জেরে নিত্য যাতায়াতে সমস্যা সৃষ্টি হয় গ্রামবাসীদের। ছবিটা ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই কজওয়েটি দুই ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ। প্রায় দিনই কর্মজীবী মানুষ, ব্যবসায়ী, নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের পড়ুয়ারা এই পথেই চলাচল করেন। বর্ষায় জল নেমে গেলে মাটি ফেলে বা বাঁশের অস্থায়ী সাঁকো বানিয়ে কোনোভাবে যোগাযোগ সচল রাখেন তারা। অভিযোগ, বহুবার প্রশাসনকে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা।
এলাকা হচ্ছে আমার এ পাশটা হচ্ছে কলাবনি, সে পাশটা হচ্ছে কুমোরদা।
আচ্ছা।
এর মাঝে এই ব্রিজটা প্রতি বছর ভেঙে যায়। এটা আর
হ্যাঁ।
প্রতি বছর ভেঙে যায়, কোনো দিন প্রশাসনকে ইয়ে জানানো হয়, কোনো কোনো বছর কাজ হয় না।
আচ্ছা, কী সমস্যা হয়?
যাতায়াতের খুব অসুবিধা হয়,
আচ্ছা, এটা ভেঙে গেলে মানে ঘুরে যেতে হয় ঘুরপথে।
ঘুরে যেতে হয়, বন্ধ থাকে, ঘুরে যেতে হয়।
আর সমস্যা প্রতি বছরই বন্যার সময় এটা ভাঙন হয়, ভেঙে যায়।
হুম হুম
হ্যাঁ, তখন পারাপারের খুবই অসুবিধা হয়।
হুম।
আর এদিকে সাঁতরারের মানুষও পেরোতে পারে না, আর বেলের মানুষও যোগাযোগ একদম বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, তখন যোগাযোগ করার জন্য এখানে বাঁশের সেতু করা হয়।
দ্রুত রাস্তার কাজ শুরুর আশ্বাস তৃণমূলের তরফে।
এবং কেশিয়াপাতা থেকে যে আমাদের বনপুরার মধ্য দিয়ে ধান মুড়াকাটি পর্যন্ত যে রাস্তাটি আছে, আমাদের জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমাদের এই এলাকা থেকে নির্বাচিত, উনি জেলা প্রশাসন উনি জেলাতে দিয়েছেন এবং জেলা থেকে হলেই রাস্তাটার কাজ খুব শীঘ্রই শুরু হবে।
তৃণমূল সরকার মানুষের কাজের জন্য আসেনি, পাল্টা তোপ বিজেপির।
আসলে তৃণমূল সরকার মানুষের কাজের জন্য আসেনি, এই সরকার লুটপাট করার জন্য এসছে। এই সরকার কোথায় টাকা পাবে, কোথায় কমিশন পাবে, যখন এই বাইরের কোনো কন্ট্রাক্টর কাজ করে ওইগুলো ক্যান্সেল করে দেয়, কারণ সেখানে কমিশন পাচ্ছে না। এই জন্য লোকাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করায়, যেখানে টাকা পাওয়া যাবে, এবং ওই রকমভাবে কাজ হয়। যেটা কজয়ে করেছে, ওইখানে একটা ব্রিজ ছিল, সেটাতে ভেঙে কজয়ে করে দিয়েছে, এবং সেখানে তো মানুষের দুর্ভোগ লেগেই থাকবে।
বছরের পর বছর ধরে ঝুলে থাকা নতুন সেতুর দাবিতে ক্ষোভে ফুটছে গ্রামবাসীরা। কবে মিলবে স্থায়ী সমাধান, সেই আশায় পথ চেয়ে রয়েছে কলাবনী ও আশেপাশের গ্রামের মানুষ। ঝাড়গ্রাম থেকে বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.